Negotiation no more. One, two, এক দুই তিন চার, ফরিদা বেগম কলেজ চার, এক বন্ধ, ন্যায় বিচার বন্ধ, প্রশাসন আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম, দালালি না রাজপথ, সন্ত্রাসীরা কলেজ ছাড়। এক
শিক্ষক সাইদ হোসেন রনি, ফরিদা বেগম এবং আলী আসগর, এই অভিযুক্ত তিন শিক্ষককে অপসারণের জন্য আমরা এখানে দাঁড়িয়েছি। আমরা দীর্ঘ তিন মাস ধরে আন্দোলন করছি, কিন্তু কোনো সুফল পাইনি। তারা অন্ধের মতো আমাদের প্রতি আচরণ করছে, সেজন্য আমরা আমাদের চোখে কালো ফিতা ধারণ করেছি এবং কালো ব্যাজ পরেছি।
বারের মতো যে অবস্থান কর্মসূচি সেটার আজকে চতুর্থ দিন চলছে। আমরা আজকে কালো প্রতীক ধারণ করেছি, কারণ আমাদের মনে হয় আমরা যে মিনিস্ট্রিতে আমাদের তিনজন অভিযুক্ত শিক্ষকের বিরুদ্ধে যে মামলা দায়ের করেছি, আমার মনে হয় তারা হচ্ছে, আমাদের মনে হয় তারা এই মামলার, তারা যে এই তদন্তে পরোক্ষভাবে হস্তক্ষেপ করছে এবং প্রশাসন এখানে নীরব ভূমিকা পালন করছে। এই জন্য আজকে আমরা তারই প্রতীক হিসেবে কালো ব্যাজ ধারণ করেছি। যে আমরা পরবর্তী কর্মসূচি যদি মিনিস্ট্রি থেকে তাদের বিরুদ্ধে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ না নেওয়া হয়, তাহলে আমরা কঠোর থেকে কঠোর পদক্ষেপ নিতে বাধ্য হব।
ছয় ছয় মে থেকে আন্দোলনে আসছি কেন্দ্রীয় দাবির লক্ষ্যে, কিন্তু এখন পর্যন্ত আমাদের কোনো দাবি পূরণ হয়নি। প্রশাসন জেনেও সবকিছু চুপচাপ আছে। তাই আমরা কালো ব্যাজ ধারণ করেছি এবং তারা আমাদের বিভিন্নভাবে ভয়ভীতি, তারপরে রাজনৈতিক হুমকি দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু আমরা তাদের জানিয়ে দিতে চাই আমরা এখন আর তাদের ভয় পাই না। আমরা আন্দোলনে আছি, থাকবো এবং ভবিষ্যতে যা করণীয় আমরা কঠোর পদক্ষেপ নিতে কঠোর পদক্ষেপ নিব।
আলী আকবর কলেজ ছাড়, বয়কট বয়কট, Roni Molla boycott, Farida Begum boycott, boycott boycott, negotiation no more. জুতা মারো তালে তালে, এক দুই তিন চার, আলী আকবর কলেজ ছাড়। পিএসসিদের আঙিনাই সন্ত্রাসীদের ঠাঁই না, ফরিদা বেগম তিন চার, আলী আকবর কলেজ ছাড়, এক দুই তিন চার, ফরিদা বেগম কলেজ ছাড়, এক দুই তিন চার, জবাব চাই জবাব চাই, এক দুই চাই জবাব চাই, প্রশাসন চুপ কেন? জবাব চাই জবাব চাই।